জানায় দেয়, এই রোজা তোমরা ইহুদিদের বিপরীত রাখো। ইহুদিরা 10 আশুরার মধ্যে রোজা রাখে, তোমরা তার বিপরীত রাখো। আশুরার দিন রোজা রাখো, তারপরের দিন রোজা রাখো। তারা রোজা করে একটা, তোমরা করো দুইটা। এইভাবে আল্লাহর পয়গম্বর জানায় দেয়। সেই কাফের বেঈমানরা বলে, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শুকরিয়া স্বরূপ এই রোজা রাখি। আল্লাহর পয়গম্বর সমস্ত উম্মতদেরকে জানায় দেয়, তোমরাও এই রোজা রাখো, তোমরাও এই রোজা রাখো, ইহুদিদের বিপরীত রাখো। এই রোজার আমল সেই জায়গা থেকে আল্লাহ তাআলা চালু করে দিলেন। এইভাবে করতে করতে 10 মুহররমের মধ্যে আরো লম্বা ঘটনা রয়েছে। আল্লাহ তাআলা অনেক ঘটনা এই 10 মুহররমের মধ্যে ঘটাইছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখন দোয়া করলেন, ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ও আল্লাহ, আমি সেই জামানার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা সমস্ত কাফের বেঈমানে ভরা ছিল। আল্লাহ তাআলা যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেন, ও রব্বুল আলামিন, আপনার আমার দোয়া আপনি কবুল করে নেন গো আল্লাহ। 950 বছর ধরে এই কওমের মধ্যে দাওয়াত দিয়ে মাত্র 40 জোড়া মানুষকে ইসলামের পথে আনতে পেরেছে। সমস্ত কাফের বেদুইন কাফের দ্বারা ভরপুর হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার পর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। দোয়া কবুল করার পর আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার সমস্ত উম্মতদেরকে, যে কোনো মানুষ তুমি মুসলমান বানাইছো, তোমার বাবা মাকে নিয়ে আল্লাহ তাআলা এমন লম্বা ইতিহাস বর্ণনা করেছেন, সেই জায়গার মধ্যে মুফাসসিরিন কেরামরা অনেক লম্বা ঘটনা আলোচনা করেছেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তোমার নৌকা তুমি বানাও, আমি তাদেরকে পানির মধ্যে ডুবিয়ে মেরে ফেলবো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইলেন। নৌকা বানানোর পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা সেই জামানার মধ্যে এমন খরা ছিল, কোনো পানি বলে কোনো জিনিস ছিল না সেই জামানার মধ্যে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইলেন, সেই তিনতলা নৌকা বানাই সেই জায়গার মধ্যে রেখে আসলেন। কাফের বেদুইনরা উপহাস করতে লাগলো, ঠাট্টা করতে লাগলো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা কিভাবে চলবে, দুনিয়ার মধ্যে তো কোনো পানি নাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা কিভাবে চলবে, আমরা কোনো বুঝে আসে না। সেই কাফের বেঈমানেরা নৌকার মধ্যে বাথরুম বানায় দিল, সেই নৌকার মধ্যে এমন বাথরুম বানায় দিল, সেই জামানার মধ্যে এমন এই বাথরুম বানায় দিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাকে বাথরুম বানায় ফেললো। আল্লাহ তাআলা আদেশ করে দেয়, সেই জামানার মধ্যে সমস্ত কাফের বেঈমানদেরকে এমন একটা রোগ ছড়িয়ে পড়লো, এমন কুষ্ঠ রোগ ছড়িয়ে পড়লো, সারা শরীরের মধ্যে রোগ ছড়িয়ে পড়লো। এত ডাক্তার কবিরাজ সব থেকে শেষ করে ফেলেন, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম ব্যতীত, অর্থাৎ যে কটা মানুষ ঈমান গ্রহণ করেছে আল্লাহ তাআলার কাছে ঈমান এনে রসুলের পথে চলার তৌফিক দান করেছে, সেই মানুষ ব্যতীত সমস্ত মানুষরা তার এমন কুষ্ঠরোগ ছড়িয়ে পড়লো, এত ডাক্তার কবিরাজ দেখে শেষ করে ফেলে, কুষ্ঠরোগ ভালো হয় না। আল্লাহর বান্দা এক যুবক সেই নৌকার মধ্যে চলিয়া যায়। নৌকার মধ্যে যাওয়ার পর সেই বাথরুম করতে করতে সেই নৌকা তিনতলা পর্যন্ত ভরে ফেললো। কাফের বেঈমানরা এমন খারাপই কাজ করলো, উপহাস করতে লাগলো, তার নৌকা হাগিয়ে একবারে ভরে ফেললো। এমন তিনতলা পর্যন্ত ভরিয়া ফেলে। ভরানোর পর আল্লাহর বান্দা এক সেই বাথরুম করার জন্য সেই নৌকার মধ্যে চলিয়া যায়। নৌকার মধ্যে যাওয়ার পর সেই বান্দা নৌকার মধ্যে এই সমস্ত মলের মধ্যে সেই বান্দা পড়িয়া যায়, বাসার মধ্যে চলিয়া যায়। দেখে সমস্ত শরীরের রোগ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সমস্ত কাফের বেঈমানরা জেনে ফেললো, তোমার রোগ কিভাবে ভালো হয়ে গেল? আমরা এত ডাক্তার দেখি, এত কবিরাজ দেখি, আমাদের শরীরের রোগ কোনোভাবেই ভালো হয় না, তোমাদের রোগ কিভাবে ভালো হয়ে গেল? সেই বান্দা বলে, এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানায় রাখছে, সেই নৌকার মধ্যে আমি সেই মলের মধ্যে পড়ে গিয়েছিলাম, আল্লাহ তাআলা সেই যখন থেকে আমাকে সমস্ত রোগ আমার মাফ করে দিয়েছে। সেই বান্দারা কাফের বেঈমানরা আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানায় দেয়। এক পর্যায়ে দেখা যায় সমস্ত নৌকার মলরা কাফের বেঈমানরা বালতি করে নিয়ে বাসার মধ্যে চলিয়া যায়। অনেক মানুষ এখনো সুস্থ হতে বাকি, মানুষেরা সুস্থ হওয়ার জন্য মন শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা এমন ভাবে কুদরত, আল্লাহ তাআলার কুদরত কি, সেই বান্দা নৌকার মধ্যে থেকে সমস্ত পানি দিয়ে ধুয়ে পানিগুলো শরীরের মাখতে শুরু করে দেয়। আল্লাহ তাআলা বলেন, তুমি চিন্তা করো না। আল্লাহ তাআলার কাছে এইভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে লাগলেন। দোয়া করতে করতে আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া কবুল করে নিলেন। কবুল করানোর পর আল্লাহ তাআলার দোয়া যখন কবুল করে নিলেন, সমস্ত মুসলমানদেরকে নৌকার মধ্যে তুলে নিলেন। তাদের ময়লা তারাই সাফ করে নৌকাকে পরিষ্কার করে বানিয়ে ফেললেন। তার কম বাবা মাকে প্রথম তলার মধ্যে সমস্ত মহিলা মুসলমানদেরকে তুললেন, দ্বিতীয় তলার মধ্যে পুরুষদেরকে তুললেন, তৃতীয় তলার মধ্যে কিছু পশুকে নিলেন। সেই জায়গার মধ্যে যখন নিলেন, এমনভাবে আল্লাহ তাআলা মুষলধারা বৃষ্টি শুরু করে দিলেন। এমন বৃষ্টি শুরু করে দিলেন, কাফের বেঈমানের ঘর থেকে নিচ থেকে পানি উত্তোলন হতে শুরু হয়ে গেল। এক পর্যায়ে দেখা যায় এত বিশাল বিশাল পাহাড়, সেই পাহাড় পর্যন্ত পানি দ্বারা ভরিয়া যায়। নূহ আলাইহিস সালামের সন্তান কেনানটি এখনো ঈমান আনলেন না, নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, তারপরও ঈমান গ্রহণ করলেন না। নূহ আলাইহিস সালাম বলেন, তুমি নৌকার মধ্যে আসো। বলে, না, আমি নৌকার মধ্যে আসবো না। এইভাবে সমস্ত কাফের বেঈমানেরা মরে যায়। সমস্ত কাফের বেঈমানেরা মরে যাওয়ার পর আল্লাহ তাআলা সেই ঈমানদার বান্দাদেরকে যেই কটা মানুষ ঈমান গ্রহণ করলেন, নৌকার মধ্যে ভাসতে লাগলেন, ভাসতে ভাসতে এক পাহাড়ের মধ্যে চলে যায়। অনেক লম্বা ইতিহাস, সংক্ষেপে বলতেছি। সেই পাহাড়ের মধ্যে যদি পাহাড়ের মধ্যে উপস্থিত হয়ে যায়, সেই পাহাড়ের মধ্যে যাওয়ার পর সমস্ত সেই জায়গার মধ্যে থেকে আল্লাহ তাআলা যদি পাহাড়ের মধ্যে পাঠিয়ে দিলেন, যদি পাহাড়ের মধ্যে যাওয়ার পর নৌকা থেকে সমস্ত মানুষরা নামিয়ে যায়। এইভাবে সেই ঘটনা ঘটেছিল 10 মুহররমের মধ্যে। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন এই 10 মুহররমের মধ্যে। অনেক লম্বা ঘটনা, এই জন্য এই দিনের মধ্যে অনেক আমল করব। আল্লাহ পাক জানায়া দেয়, তোমরা আমল করো, কোনো আমলের মধ্যে কাউকে শরীক করো না। আল্লাহ তাআলার নিয়তে তোমরা আশুরার রোজা রাখবে, কিন্তু আল্লাহর পয়গম্বর বলেছেন তোমরা ইহুদিদের বিপরীত রাখো। ইহুদিরা রাখে 10 মুহররমের রোজা।